এই যে সব আমার দলের, আমাদের দলে সবাই রয়েছে, যারা যারা বাবা সেবা কাজ আরামবাগ থেকে যাচ্ছি তারা সকলেই রয়েছে। এই যে বসে আছে সকলে, এই দলটা পুরো সকলকে দেখালাম।
রবিকে বলেছে, বলছে আর বছর আমি কোনো কথা শুনবো না, আমি যাবো।
কে বলেছে?
অপর্ণা।
ও
তুই এটা আবার রূপোর করিয়েছিস? কষ্ট করি এটা রূপোর করেছিস? ওইটা রেখে করাতে দিয়েছিলি?
হুম, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এটা বিজয়ওয়াড়া, এখান থেকে আবার আমরা প্রশান্তি নিলয়মের ট্রেন ধরবো। তার আগে এখন তো ওয়েট করতে হবে, কারণ ট্রেন নাই। তো এখানে একটা মন্দির আছে, দুর্গা মন্দির, সেটা একটু পরে দেখতে যাব। এখন ওয়েটিং রুমে থাকবো। তো আমাদের দলে যে হেড সে এখন গেছে কিছু ব্যবস্থা করতে। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ। সকলে আমার ভিডিওটা দেখো, কিন্তু ভালো লাগবে। তোমরা যদি কোনোদিন এই জংশনে আসো, চেনা থাকবে, তোমাদের ভালো লাগবে।